আল্লাহ আল্লাহ আল্লাহ। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। তওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছে জীবন। তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমায় জীবন। তওবা করিলে হবে কি ক্ষমা, গুনায় ডুবেছে জীবন। তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমায় জীবন। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। গুনার সাগরে ডুবেছি আমি, বাঁচিবার পথ বুঝি নাই। প্রভু তুমি যদি দয়া করো, তবেই গুনাহ ঝরে যায়। গুনার সাগরে ভেসেছি আমি, বাঁচিবার পথ বুঝি নাই। প্রভু তুমি যদি দয়া করো, তবেই গুনাহ ঝরে যায়। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। হাফেজ আসলাম সাহেব, আপনি মঞ্চে আসবেন। হাফেজ আসলাম সাহেব, আপনি মঞ্চে আসবেন।
কমিটি কটা দেখে নাও, নিয়ে কমিটি কটা ব্যাচ করে ছেড়ে দিলে ওরা যাবার বলবে। কমিটিতে কমিটি কজন আছে?
ডাক্তার আনসার সাহেব, আপনি মঞ্চে আসবেন। ডাক্তার আনসার সাহেব, আপনি মঞ্চে আসবেন।
আমাদের জামিয়াতুস সুন্নাহ আপনারা সকলেই জানেন, আজ দীর্ঘ 2 বছর চলছে মাদ্রাসা, যার কর্তৃক আয়োজিত আজকের এই হিফজুল কোরআন প্রতিযোগিতা। যে মাদ্রাসা ছোট্ট হলেও কোরআনের শিক্ষা তারা দিচ্ছে। এখন সেই মাদ্রাসার একটি ছাত্র, নাম কি বাবু? সে আল্লাহর 99টি সিফাতি বা গুণাবলী নাম আতস্থ করেছে, মুখস্থ করেছে। এবং এর হাদিস আছে, যে ব্যক্তি আল্লাহ তাবারক তাআলার 99টি নাম মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তো ছোট্ট একটি বাচ্চা, আলহামদুলিল্লাহ, সে ওস্তাদের মেহনতে, ওস্তাদদের প্রচেষ্টায় সে আল্লাহর 99টি নাম আতস্থ করেছে। এখন আপনাদের সম্মুখে সে পরিবেশন করবে, আমরা মনোযোগ সহকারে শ্রবণ করব। একই মোল্লা, জামিয়াতুস সুন্নাহ ছাত্র একই মোল্লা আল্লাহ তাবারক তাআলার 99টি সিফাতি বা গুণাবলী নাম আপনাদের সম্মুখে পরিবেশন করছে, আমরা মনোযোগ সহকারে শ্রবণ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن أبي هريرة رضي الله تعالى. السلام عليكم ورحمة الله. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تعالى 99 اسما من أحصاها دخل الجنة। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহু তাআলার 99টি নাম মুখস্থ করিবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করিবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العالم القابض الباسط الخافض الرافع المعز المجل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشاهد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدئ المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضر النافع النور الهادئ البديع الباقي الوارث الرشيد الصبور. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, এ ছিল জামিয়াতুস সুন্নাহর ছাত্র। আপনাদের যে মেহনত করার পয়সা তাদেরকে দেন, তারা বিফলে দেয় না, তারা এইরকম বাচ্চাদেরকে মানুষ করছে। মনে রাখবেন, মাদ্রাসা এটা হলো দ্বীনের মার্কাজ, সেই জন্য মাদ্রাসাকে খেয়াল রাখবেন। আমাদের জামিয়াতুস সুন্নাহর ডোনেট বক্স লাগানো আছে, প্যান্ডেলের বাইরে লাগানো আছে, দুই সাইডে এবং বীজখানে। আপনারা কিছু হলে অংশগ্রহণ করে যাবেন, অল্প হলেও অংশগ্রহণ করবেন। কারণ ছোট্ট একটি কথা বলে এখানে সময় খুবই অভাব, আমাদের মূল পর্বে চলে যাব। কাল কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে যেদিন আল্লাহ তাআলা বলবেন অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকের পাপীরা তোমরা আলাদা হয়ে যাও। তো একদিকে নেকিকার যারা নেককার তারা দাঁড়িয়ে যাবেন, একদিকে পাপিষ্ঠ বান্দারা তারা দাঁড়িয়ে যাবেন। ঠিক ওই সময় কোরআনুল কারিমে আল্লাহর এই ঘটনা উল্লেখ করেছেন। ওই সময় এই পাপিষ্ঠ ব্যক্তির থেকে লাইন থেকে একজন ব্যক্তি ওই যাদের জান্নাতের ফায়সালা হয়ে গিয়েছে, সে লাইনে গিয়ে বলবে, ভাই তুমি আমাকে কি চিনতে পারছো? এ যেহেতু জাহান্নামে ফায়সালা হয়ে গিয়েছে। সে বলবে না। বলছে অমুক দিন আপনি পিপাসিত ছিলেন, হাদিসের মধ্যে আসছে পিপাসিত ছিলেন বা আপনি উজু করতে যাচ্ছিলেন, আমি উজুর পানি তুলে দিয়েছিলাম। তো এই পাপিষ্ঠ ব্যক্তি বলবেন, আমি আপনার উপকার করেছিলাম, ও ভাই আমার তো জাহান্নামের ফায়সালা হয়ে গিয়েছে, আপনার তো জান্নাত আপনার নির্ধারিত হয়ে গিয়েছে, আপনি জান্নাতি লোক, আর আপনার কথা আল্লাহ নেবেন, সেই জন্য আমার জন্য আপনি একটু সুপারিশ করুন, আল্লাহর কাছে বলুন আল্লাহ আমার যেন জান্নাত দেয়। আর আল্লাহ সেই বান্দার কথা, সেই নেককার বান্দার কথা আল্লাহ যেহেতু নেবেন, সে জান্নাতি বান্দা, যে বান্দার জন্য বান্দা একটা সুপারিশ করছে, আল্লাহ তাকেও জান্নাতবাসী করবেন। ও ভাই, বলার উদ্দেশ্য হচ্ছে এই সামান্য একটু পানি দেওয়ার জন্য যদি সে জান্নাত লাভ করতে পারে, আমাদের এই মাসুম বাচ্চাদের যদি তাদের আমরা হেল্প করি, তাদের এখানে জানেন আপনার একটা সংসার চালাতে কত খরচ হয়, মাদ্রাসার শিক্ষক রয়েছে, তাদের 3 টাইম খাওয়ানো হয়, সেই জন্য ভাইরা আমার ডোনেস বক্স, দান বক্স লাগানো আছে, আপনারা যেমন হবে আপনাদের পকেট যেমন পারমিট করবে সেরকম দিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেবো তো ভাই? আল্লাহ তাআলা আমাদের দানকে হায়াতকে বাড়িয়ে দিক। আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত হেফজুল কোরআন প্রতিযোগিতায়। এখন প্রতিযোগী কাজী শফিউর রহমান, কোড নম্বর 10, মাদ্রাসা মইনুল উলুম, দিগনগর।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذ الله ميثاق الذين أوتوا الكتاب لتبيننه للناس ولا تكتمونه فنبذوه وراء ظهورهم واشتروا به ثمنا قليلا فبئس ما يشترون. لا تحسبن الذين يفرحون بما أتوا ويحبون أن يحمدوا بما لم يفعلوا فلا تحسبنهم بمفازة من العذاب ولهم عذاب أليم.
হাসবুক। आपका पहला सवाल। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت فقال لهم الله موتوا ثم أحياهم إن الله لذو فضل على الناس ولكن أكثر الناس لا يشكرون. وقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم. من ذا الذي
दोबारा पढ़ो। वकातिलू फी सबीलिल्लाह, पढ़िए एक बार, আবার পড়ো এটা আয়াতটা।
وقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم.
बस। आपका दूसरा सवाल। أعوذ بالله من الشيطان الرجيم.
كلا إن كتاب الأبرار لفي عليين।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كلا إن كتاب الأبرار لفي عليين. وما أدراك ما عليون. كتاب مرقوم يشهده المقربون. ويل يومئذ.
জি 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 কিতাবুম মারকুম,
كتاب المرقوم،
কিতাবুম মারকুম,
كتاب مرقوم يشهده المقربون. إن الأبرار لفي نعيم على الأرائك ينظرون.
হাসবুক। সাদাকাল্লাহু।
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তার সুলিত কণ্ঠকে আর বড় দিক। এরপরের প্রতিযোগী আশরাফুল খান, কোড নম্বর 19। এখন গ্রন্থ মুকুট আল কোরআন থেকে তেলাওয়াত করতে মঞ্চে আসছে আশরাফুল খান। তারপরের প্রতিযোগী নাজিবুল্লাহ শেখ, কোড নম্বর 35। আমাদের যে সমস্ত অতিথিরা এসছেন, আপনাদেরকে আবেদন করব, মঞ্চের সামনে আপনাদের আসন তৈরি আছে, আপনারা সে আসন গ্রহণ করুন। আর ভাই যারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, আপনারা এসে বসুন না। আর এখানে প্যান্ডেল করা আছে, কর্তৃপক্ষ এত সুন্দর ব্যবস্থা করেছেন, চলে আসুন, চেয়ারে বসুন। আর এই রহমতের মজলিস, আমি এর আগে বলেছি যে এমন একটি মজলিস যেখানে না আছে কোনো ফিকশান, না আছে কোনো টেনশন, আছে শুধু রব্বুল আলামিনের রহমতের কানেকশন। এমন মজলিস থেকে আপনারা দূরে কেন? আপনারা সরে আসুন, বসুন। এটা ব্যতিক্রমী একটা অনুষ্ঠান হচ্ছে, এতটা অঞ্চলের সচরাচর দেখা যায় না, আন্তর্জাতিক লেভেলের অনুষ্ঠান হচ্ছে এটা। এখন আপনাদের সম্মুখে গ্রন্থ মুকুট আল কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছে আশরাফুল খান, কোড নম্বর 19।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। একটা ছোট্ট একটা বিষয় আপনাদের সম্মুখে বলি। অনেক ওলামা ইকরাম, হুফাজ ইকরাম, মুফতিয়ান ইজাম, কুররা ইজাম এখানে উপস্থিত আছেন, যারা সরপরস্ত হিসেবে, নিগরান হিসেবে নিজে নিজে ছাত্রদেরকে এনেছেন। একটা প্রোগ্রামে অনেক কিছু বিষয় সামনে আসে, আমাদের মাথায় অনেক কিছু আটকায় কে আমার ছেলে কেন ফার্স্ট হলো না, আমার ছেলে কেন সেকেন্ড হলো না, আমার ছেলে কেন পজিশনে আসলো না, সে এত সুন্দর পড়লো। কিন্তু এখানে প্রতিযোগিতার ক্ষেত্রে কিছু কিছু ভুল, খিটিনাটি ভুল, যেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র, যেগুলো সবার চোখে আসে না। তাই এটা এমন একটি কিতাবের প্রতিযোগিতা, আল্লাহর কিতাব, সেই কিতাবের প্রতিযোগিতায় আমরা ইনশাআল্লাহ কারুর পক্ষপাতিত্ব আমরা করব না। ইনশাআল্লাহ কোরআন আমাদের হাতে আছে, তাকে আমরা চিনি বা না চিনি, এমনটা হতে পারে না আমরা কাউকেই চিনি না, হতে পারে আমরা কারোর শিক্ষককে চিনি, কারোর গার্জেনকে চিনি, কিন্তু এটা আমরা আল্লাহকে সাক্ষী রেখে আমাদের তিনজনের তরফ থেকে আমি বলছি, ইনশাআল্লাহ আমরা কারোর পক্ষপাতিত্ব না করে আল্লাহর জন্য ইখলাসের সহিত ইনশাআল্লাহ আমরা এখানে বিচার করব। আল্লাহ যেটা করাবেন আমরা তাতেই আমরা সন্তুষ্ট হব। যদি আমার ছাত্র ফার্স্ট না হতে পারে, তাহলে আমার ভিতরে, আমার ছাত্রর ভিতরে হয়তো কিছু কমি আছে, সেই কমিটাকে আমরা পূরণ করার চেষ্টা করব কি ভবিষ্যতে আমার ছাত্র কি করে ইন্টারন্যাশনাল প্রোগ্রামে যেতে পারে, তার ভুলগুলো কি করে সংশোধন হতে পারে, এটা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। জি।
السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وابتلوا اليتامى حتى إذا بلغوا النكاح، فإن آنستم منهم رشدا فادفعوا إليهم أموالهم ولا تأكلوها إسرافا وبدارا أن يكبروا، ومن كان غنيا فليستعفف، ومن كان فقيرا فليأكل بالمعروف، فإذا دفعتم إليهم أموالهم فأشهدوا عليهم، وكفى بالله حسيبا.
حسبك. पहला सवाल। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودة، فمن كان
फिर से पढ़िए। अय्यामम।
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.